চলে এলাম একটা ভিডিও নিয়ে। যদিও বা ভিডিওটা এখন আমি তোমাদের সামনে দেব না, কারণ এখন অনেকটা রাত হয়েছে, এখন ভিডিওটা দিলে তোমরা কেউ দেখবে না। ভিডিওটা এখন করছি, ভিডিওটা কিন্তু তোমরা কালকে পেয়ে যাবে। তো প্রথমেই বলি যে আজকে তোমাদেরকে একটা শর্ট ভিডিও দিয়েছি, তাতে বলেইছিলাম যে আজকে একটু একটু আমি ডিস্টার্ব আছি, তো আজকের দিনটা আমি বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, কালকে আবারও তোমরা ভিডিও পাবে। তো সেই জায়গায় দেখলাম না, যতটুকুনি প্রবলেমের মধ্যে ছিলাম সেই প্রবলেম থেকে কিছুটা হলেও উঠে আসতে পেরেছি, মানে প্রবলেম কিছুটা হলেও সলভ করতে পেরেছি। তো সেই কারণে মনে হলো যে আজকেই ভিডিওটা করি, কালকে নাই তোমাদের সামনে ভিডিওটা সকাল সকাল দিয়ে দিতে পারবো। কারণ কিছু ভালোবাসার মানুষ আছে যারা আমার ওই শর্ট ভিডিওটায় প্রচণ্ড আমি চিন্তিত বা প্রচণ্ড টেনশান করছি, কমেন্টস করেছে, তাদের কমেন্টসের রিপ্লাইও এখনও পর্যন্ত আমার দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে সত্যিই তাদের ভালোবাসা যে আমি পাই, সত্যিই আমি জানি না এটা পাওয়ার যোগ্য কিনা, তবুও একটা কথা বলবো যে তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। কারণ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরেই তোমাদের সাথে পরিচিত, তারপরেও যে তোমরা আমার একটা ছোট্ট মেসেজ শুনেও যে আমার প্রতি কতটা চিন্তিত, সত্যি সেটা দেখি খুব ভালো লাগলো। তো সেই কারণেই আমার মনে হলো যে একটা দিন ভিডিও না দেওয়া মানে অনেকটা পেছিয়ে যাওয়া। তো আমি কালকে দুটোর জায়গায় যদি তিনটে ভিডিও দিয়ে ম্যানেজ করে দিতে পারি তাহলে তোমাদের দেখতেও সুবিধা হবে, আর আমার ডেলি ব্লগ নিয়ে ডেলি একটা ভিডিও দিতেও কিন্তু সুবিধা হবে, তাই তো? তো যাই হোক, প্রথমেই বলি হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলি ভিডিওটা ধামাকা একটা ভিডিও। হ্যাঁ, চারিদিকে যেন একদম কি একটা মানে কি একটা হয়েছে, কোন যে বোমা একটা ফেটেছে, এটা কোথাকার বোমা কে জানে ভাই, কোথাকার কি হয়েছে। কারণ চারিদিকে মানে একটা বিষয়কে নিয়ে এত চর্বিত চর্বণ, এত চর্বিত চর্বণ হচ্ছে যে আর সেই বিষয়টাকে নিয়ে আমার বলতেই ভালো লাগছে না। সম্পূর্ণ আমি আগেও ইগনোর করেছি এই সু নামক বিষয়টাকে, আমি এবারেও ইগনোর করব। তারপরেও কিছু মানুষের কিছু বিষয় আছে যেটা আমি পরবর্তীতে গিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। আজকে যেটা আমার ভিডিওর মেন একদম হট কন্টেন্ট বলতে পারো, এত কিছুর মাঝখানে কিন্তু মন্দিরা আবারও মুখ খুললো। মন্দিরা আবারও ফারিয়া কি কি করেছে মন্দিরার সাথে, মন্দিরা কিন্তু আবারও মুখ খুললো। এইবার কোথায় মুখ খুলেছে, কি বলেছে, কতটা চিটিংবাজি করেছে, কিভাবে চিটিংবাজি করেছে, শুধু কি মন্দিরার সাথে করেছে নাকি সোমনাথের সাথেও করেছে, জয়ীর সাথে তার থেকেও বেশি চিটিংবাজি করেছে, সমস্ত কিছু কিন্তু মন্দিরা আজকে কোথাও না কোথাও কিন্তু একটা ক্লিয়ার করেছে। তো সেই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও, এবং আজকে তোমাদের সামনে আমি উইথ প্রুফ দেবো তোমাদেরকে যে ফারিয়া যে বলছিল না যে এর আগে নাকি ও কখনো শ্বশুরবাড়ি যায়নি, এই প্রথমবার ও শ্বশুরবাড়ি গেল, বরণ করে তুললো। আমি কিন্তু তোমাদেরকে আগেই বলেছিলাম যে না, ও এই কথাটা সম্পূর্ণ মিথ্যে কথা বললো, শ্বশুরবাড়ি ও আগেও গেছে, বিয়ের পর শ্বশুরবাড়ি ও আগেও গেছে, কিন্তু হ্যাঁ আড়ালে আবডালে লুকিয়ে চুরিয়ে। এইবারটা ও একদম বরণ টরণ করে ওকে গ্রাম পাড়া প্রতিবেশী সবাইকে জানিয়ে যে হ্যাঁ আমার বৌমাকে আমি মেনে নিলাম।
এইবারটা হলো লোক দেখানি, বাট লুকিয়ে চুরিয়ে ও এর আগেও কিন্তু ওই শ্বশুরবাড়ি বিয়ের পর গেছে, তার প্রমাণও কিন্তু তোমাদের সামনে আমি আজকে আবারও তুলে ধরবো। তারপর তুলে ধরবো, কিরে ফারিয়া, তুই যে দুদিন মাঝখানে ভিডিও দিলি না, আবারও একদিন পর এসে বাড়িতে দুদিন থাকলি, বললি কি যে তার পরের দিনের ভিডিও চলে এলো শ্বশুরবাড়ির ভিডিও। তাহলে মাঝের যে 2-3 দিন তোর গোবরডাঙ্গার বাড়িতে ছিলিস বা পুজোর সময় যে মাঝের দুদিন, সেই ভিডিওগুলো কি হলো? আমরা তো সেই শ্বশুরবাড়ির ভিডিওই পাচ্ছি, বাট শ্বশুরবাড়ির ভিডিও ওর মাঝখানেও কিন্তু আরও অনেক ভিডিও বা অনেক কটা দিন নিজের বাড়িতে ও কাটিয়েছে গোবরডাঙ্গার বাড়িতে, যেটা কিনা দুর্গাপুজোর সময় 2-3 দিন ভিডিও না দিয়ে ম্যানেজ করে দিয়েছে। তো আমার কথা হলো, সেই 2-3 দিন তোদের বাড়িতে কে ছিল? অবশ্যই কিছু তো প্রমাণ তোর কালকের ভিডিওর থেকে আমি পেয়েছি, তোর কালকের ভিডিও থেকে কিছু তো প্রমাণ আমি পেয়েছি, যেই কারণেই আমি সেই প্রমাণগুলো আজকের ভিডিওতে পুরো টাইম মেনশন করে বা স্ক্রিনশট দিয়ে তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো বন্ধুরা। তার আগে প্রথমেই আমি যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, একটা বিষয় একটু আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে ক্লিয়ার করতে চাই যে তোমাদের প্রত্যেক জনের কাছে আমার একটা কি বলবো, এটা আমার একটা আবদার বলতে পারো, প্লিজ তোমরা একটু আমাকে কমেন্টস করে জানিও। ভিডিওটা আমার ছোটোর মধ্যেই করবো, যেহেতু অনেকটা রাত, ভিডিওটা আমি রাতে সচরাচর ভিডিও করি না, বাট যেহেতু আজকে ঘুম আসছে না, মানে বুঝতেই পারছো, তো সেই কারণে মনে হলো ভিডিওটা করে রাখি। সেই কারণে আমি আজকে একটা বিষয় দেখলাম, যেটা মন্দিরার ভিডিওতে একজন সোনু বেরা বলে কমেন্টস করেছে, যদিও বা কমেন্টসটা আমার কাছে একজন ভিউয়ার্স অনেকটা সকালে পাঠিয়েছিল, আমি ভিডিও করার পরিস্থিতিতে ছিলাম না, তোমরা জানোই, তাই আমি ভিডিও করিনি। সেখানে আমার আইডির নাম আছে। প্রথমত আমার আইডির নাম কিন্তু payel's family, যেই যেখানে গিয়ে কমেন্টস করো না কেন আমার আইডির নাম হচ্ছে payel's family. কারণ আমি দেখেছি এখনো পর্যন্ত অনেকে আমার tag payel আইডিটাকে বলে যে আমি tag payel আইডিতে ভিডিও দিয়েছি, বাট আমি tag payel আইডিতে তো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিই না, ওটাতে আমার ডেলি ব্লগ আইডি, ওটা আমার ডেলি ব্লগ আইডি করে নিয়েছি, 9 মাসে 6 মাসে ডেলি ব্লগ দিই। সেক্ষেত্রে এই পায়েলস ফ্যামিলিতে আমার প্রতিদিন কিন্তু কন্ট্রোভার্সিয়াল ভিডিও আসে। এইবার সে ঠিকঠাক লিখতেও পারেনি, পায়েল ট্র্যাঙ্ক এরকম লিখেছে। যাই হোক, তার একটা কথা আমি তাকে উদ্দেশ্য করে বলতে চাই, বা আমি মানে কিছু মানুষের বক্তব্য এরকম শুনতে পাচ্ছি, বিশেষত এই যে controversy ক্রিয়েটার মানে মন্দিরার যে সোনাদি ভাই, মানে তার যেটা পজিটিভ কন্টেন্ট হয় সেই পজিটিভ কন্টেন্ট নিয়ে নাকি অন্যান্য ওয়াইটির যত controversy ক্রিয়েটার তারা নাকি খেয়ে পড়ে বেঁচে থাকে, আবার যেটা শুনিয়ে নেগেটিভ করে সেটাকে পজিটিভ করে নাকি আমরা সেটাকে নিয়ে খেয়ে পড়ে বেঁচে থাকি। এবার আমি যারা যারা এরকম মনোভাবনা রেখে সুয়ের কমেন্ট সেকশানে কমেন্টস করেছে বা মন্দিরার কাছে কমেন্টস করেছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, বা এখানে আমার যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ তোমরা আমাকে একটু কমেন্টস করে জানিও তো যে তোমরা কখনো আমার ভিডিওতে পুরো ভিডিওটা জুড়ে ওই মন্দিরা সোনাদীপ ভাই মানে সু, ওকে নিয়ে কখনো কন্টেন্ট করতে আমাকে দেখেছো? কথা প্রসঙ্গে উঠলো, একবার নামটা ইউজ করলাম, ব্যাস হয়ে গেল।
তারপর ওকে নিয়ে আমাকে একটা ভিডিও পুরোপুরি শুকে নিয়ে, যেমন কিনা অনেকেই আছে করে, এখানে আমি বলছি রিম্পা আছে, দীপ্তি আন্টি আছে, তারপরে আরও অনেকে আছে, তারা কিনা হ্যাঁ সবসময় ভিডিও করে। এইরকমভাবে কখনো আমাকে ভিডিও করতে দেখেছো? কারণ আমি প্রয়োজন বোধ করি না যে একজন controversy ক্রিয়েটার হয়ে আরেকজন controversy ক্রিয়েটারকে নিয়ে আমাকে গোটা একটা ভিডিও করতে হবে। আমি এই প্রয়োজন বোধটা করি না। ওয়াইটিতে কি ব্লগারের অভাব পড়েছে? তাদের ভুল ভ্রান্তির কি অভাব পড়েছে যে তাদেরকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়ে আমি এখন ওই ওয়াইটির আরও এক controversy ক্রিয়েটারকে ভিডিও করতে দেবো? কে? ও তো একজন controversy ক্রিয়েটার, আমিও একজন controversy ক্রিয়েটার। ওর নাই 4 বছরে 40,000 সাবস্ক্রাইবার, আমার 1 বছর 2 মাসে 12,000 সাবস্ক্রাইবার। খারাপ কি? আমি আমার কাছে এতটুকুনিতে আমি সন্তুষ্ট, আমি অল্পতেই যথেষ্ট খুশি। আর যাই হোক নাই হোক, কেস খেয়ে ওই সবার কাছ থেকে হাত পেতে অন্তত টাকা নিতে পারবো না যে আমি কেস খেয়েছি গো, আমাকে ওয়াইটির লোকেরাই তোমরা টাকা দাও, এইরকম আমি করতে পারবো না। তাই যারা এই কথাটা বলছে বা ও বলে যে ওর পজিটিভ ভিডিও বা ওর নেগেটিভ ভিডিও নিয়ে আদার্স ক্রিয়েটার নাকি বেঁচে খায়, তো আমার একটা ভিডিও কেউ দেখাক যে সেই ভিডিওটা ও যেটা বলেছে সেটাকে আমি নেগেটিভ বা পজিটিভ করে পুরো ভিডিওটা করেছি ওকে ডেডিকেট করে, কেউ আমাকে দেখাক। কারণ ও ওর ভিডিওতে বলে এবং ও আজকে একটা কমেন্টস পড়লো, সেই কমেন্টসের মধ্যেও আমার আইডিটার নামটা আছে, তাই আমি কিন্তু ও আর নামগুলো পড়েনি, বাট সেই কমেন্টসটা আমার কাছেও আছে, সেই কারণেই আমি ক্লিয়ার করে দিলাম যে আমার কখনো প্রয়োজন পড়ে না ও যেটা নেগেটিভ বলছে সেটাকে নিয়ে আমি পজিটিভ করে ভিউজ কামাবো। ও ছাড়াও ওয়াইটিতে অনেক অনেক কন্টেন্ট আছে, আর ও তো controversy কন্টেন্ট ক্রিয়েটার, ওকে নিয়ে কি ভিডিও করব। এবং এটাও বলে রাখি যে ফারিয়াকে নিয়ে প্রথম থেকে আমি আর একজন আন্টি আমরা দুজন কিন্তু ভিডিও করতাম। রিসেন্টলি এই মন্দিরা সোনাদিভাই ভিডিও করতে আরম্ভ করেছে, সেক্ষেত্রে ও পজিটিভ বলছে, মানে ও নাকি নেগেটিভ বলছে, সেটাকে নাকি আদার্স ক্রিয়েটাররা পজিটিভ হিসেবে তুলে ধরছে, সেই তালিকায় আমাকে প্লিজ ফেলো না। যে কমেন্টসটা করেছো আমার আইডির নাম করে ওর ওই মন্দিরার ওই কমেন্টসটাতে, আর সেটা দেখলাম ওই মন্দিরা সোনাদি ভাই পড়লো, তো সে তার মধ্যে আমাকে ফেলো না, আমি ওই সমস্ত কিছুর মধ্যে পড়ি না, বুঝলে? যদি পারো একটা ভিডিও লিঙ্ক আমাকে পাঠিও যে হ্যাঁ ওই আইডিটাই ওকে পজিটিভ করে বা নেগেটিভ করে আমি একটা গোটা ভিডিও করেছি। অনেকেই বলবে এই তো এই ভিডিওটা, না, কথা প্রসঙ্গে ক্লিয়ার করলাম, আর সেকেন্ড বার আসবে না, যাকে বাদ দিলাম। এবার চলে আসি সরাসরি ভিডিওর মধ্যে। প্রথমত আজকে মন্দিরার ভিডিওটা দিয়ে একটু শুরু করি। মন্দিরার ভিডিওতে বলল যে আমি শপথ খেলাম, ও কারোর একটা শপথ খেলো যে controversy ক্রিয়েটারদের ভিডিও আমি দেখব না। ও উদাহরণ দিল, রাস্তায় কাদা আসে, কাদা তো আমরা মানে এড়িয়ে চলি, তো আমিও কিন্তু সেই রকমই চলবো। তো প্রথম কথা মন্দিরা, এতটুকুনি তোমার উপর বিশ্বাস আছে যে তুমি এই জিনিসটা করতে পারবে না। controversy ভিডিও আর তুমি সামলাতেই পারবে না, তুমি নিজে দেখে নিও। আজকে হয়তো তুমি বলবে যে হ্যাঁ আমি নিজেকে চেঞ্জ করবো, এই করবো, সমস্ত কিছু চেঞ্জ করলেও তুমি controversy ভিডিও দেখতে কিন্তু বন্ধ করবে না। কারণ দেখো তোমার সোনাদীপ ভাইও কিন্তু একজন controversy ক্রিয়েটার, তুমি তার ভিডিও তো দেখবেই দেখবে, তাহলে তুমি তোমার কথার খেলাপ করবে না। এটা আজ না তুমি বোঝো, দুদিন পর কিন্তু বুঝতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে ফারিয়া, আজকে সুইয়ের ভিডিও থেকে একটা কল রেকর্ড নিশ্চয়ই তোমরা প্রত্যেকে শুনতে পেয়েছো, তাই তো? যে একটা কনফারেন্স কল, যেই কনফারেন্স কলের মধ্যে সু আছে, ফারিয়া আছে, ফারিয়ার মা আছে। আচ্ছা বন্ধুরা, সু তো এই আজকে ভিডিওটা দিল, মানে যেহেতু আমি আজকে ভিডিও করছি আজকে তোমাদেরকে বলছি, কালকে তোমরা ভিডিওটা পাবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে কবে থেকে বলছি বলতো, সমস্ত কিছু জানে, সমস্ত কিছু এরা মেনে নিয়েছে প্রথম থেকেই। ওই দু একটা দিন বাদ দাও প্রথম, তাও ওইটাতেও সন্দেহ আছে, ওটাও লোক দেখানো, ওটাও লোক দেখানো। কারণ কি, একটা বাড়ি থেকে একটা মেয়ে, তার বাবা নেই, তার মা আর মেয়ে, মেয়ের আলমারি থেকে একের পর এক ড্রেস ফাঁকা হয়ে যাচ্ছে, মা খেয়াল রাখবে না, এটা কি কখনো সম্ভব? জানতাম অনেক কজনের ফ্যামিলি, 4-5টা সন্তান, হ্যাঁ, বা শাশুড়ি শ্বশুর ননদ ভাসুর সবাই আছে, সময় বিশাল ব্যস্ত থাকে সংসারে, তাই দেখতে পায় না। এরকম তো নয়, একটা মা এবং মেয়ের একটা ছোট্ট ফ্যামিলি যেখানে বাবা পর্যন্ত বাড়িতে থাকে না, সেখানে মা খেয়াল রাখছে না যে মেয়ের আর আলমারি থেকে কটা জামা যাচ্ছে আর কটা জামা মানে মেয়ে কোথায় কি পাসিং করছে এটা জানে না, এটা কি কখনো হতে পারে? এবং একদিনে কিন্তু করেনি, ফারিয়া নিজের ভিডিওতেই বলেছে বেশ কয়েকদিন ধরে করেছি। তো সেক্ষেত্রে প্রথম থেকেই আমি তোমাদেরকে বলেছি যে এছাড়াও টুকটাক প্রমাণ তোমাদেরকে দিয়েছি, টুকটাক না ভালোই প্রমাণ তোমাদেরকে দিয়েছি যে ওদের সাথে কিন্তু ওর শ্বশুরবাড়িরও আগে থেকে যোগাযোগ আছে, মানে বিয়ের প্রথম থেকেই, এবং বাপের বাড়িরও যোগাযোগ আছে। তো আজকে সুইয়ের ওই কনফারেন্স কলে আশা করছি তোমরা মানে বুঝতে পেরে গেছো যে আমার মধু আন্টি কি বলছে। মধু আন্টি বলছে যে মন্দিরা এগুলো কি করছে, আমার মেয়ের আইডিটাকে শেষ করবে বলে ও এগুলো কি করছে, ও এগুলো কি করছে। মানে ওদের মা মেয়ের একটা ভ্রান্ত ধারণা যে মন্দিরা সবাইকে উস্কাচ্ছে ফারিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও করার জন্য। মানে এরা কি যা, এই যে ফারিয়ার মা কি বলি মধু আন্টি, মানে আমরা না ওই কে কাকে নিয়ে কি ভিডিও করতে বললো আমরা অন্তত এইগুলো দেখে করি না। কারণ কারোর কাছে যদি আমরা একবার বিক্রি হয়ে যাই না, সে যদি বলে হ্যাঁ তো হ্যাঁ বলতে হবে, সে যদি বলে না তো না বলতে হবে, নিজের বলার আর কোনো মানে ক্ষমতা থাকে না। সেই কারণে আমরা অন্তত controversy ক্রিয়েটাররা অন্তত সবার কাছে বিক্রি হয় না, বুঝলে তো? সেক্ষেত্রে মা মেয়ে এবং ওই মন্দিরার মানে সোনাদীপ ভাই কনফারেন্স কলে কথা হয়েছে বিয়ের পর। তার মানে বন্ধুরা বিয়ের পর থেকেই কিন্তু মায়ের সাথে সবার সাথে একটা আলাপচারিতা আছে। সেক্ষেত্রে এই যে এখনো পর্যন্ত মিথ্যাচারিতা করা হচ্ছে, কে জানে মা কেমন আছে, কে জানে, ওই দেখো রাজকে আমি দেখাতে পারলাম না, এই দেখো বিট্টু রাজমনাকে কেন দেখাতে পারলো না, কারণ মা আর রাজমনা পাশে দাঁড়িয়ে আছে, তাই তো? এই যে নটাঙ্কি পোনা, এগুলো কিন্তু তোমাদেরকে অনেক আগেই প্রমাণ দিয়েছি। তোমাদেরকে বলেছিলাম না ওরা যে গোবরডাঙ্গায় ঘরটা খুঁজতে এসেছিল, আমি যে একটা স্ক্রিনশটে একটা মানুষের অর্ধেকটা গালের ছবি দিয়েছিলাম, ওটা আর কেউ নয় ফারিয়ার বাবা, মানে আঙ্কেল ফারিয়ার বাবা, তো উনিই কিন্তু ওখানে উপস্থিত ছিল। তো এই যে বিষয়টা আজকে তোমরা আশা করছি সুয়ের কনফারেন্স কলটা কিছুটা হলেও দেখে তোমরা বুঝতে পেরেছো যে হ্যাঁ ওর মা কিন্তু সমস্ত কিছুই জানতো। এরপর চলে আসি আরও একটা কথা, সেটা হচ্ছে তোমরা ফারিয়ার কালকের ভিডিও দেখবে। ভিডিওটা আমি তাড়াহুড়োর মধ্যেই করছি, কারণ ছোটোর মধ্যেই করব।
তোমরা কালকের ভিডিও, না না না, তোমরা কালকের ভিডিও দেখবে না, যেহেতু ভিডিওটা তোমরা কালকে পাবে। তোমরা মানে ফারিয়ার যে লাস্ট ভিডিও তার আগের ভিডিওটা দেখো, মানে ও যেদিনকে ও শ্বশুর বাড়ি থেকে আসছে সেই ভিডিওটা দেখো, ঠিক আছে? সেই ভিডিও 17 মিনিট 37 সেকেন্ডে তোমরা যেও, যখন কিনা ও নতুন চুড়িদারটা দেখাচ্ছে। প্রথম কথা, এই চুড়িদারটা কে দিয়েছে? দেখো, সেই কাকু কিন্তু একটা চুড়িদার পিস দিয়ে, মানে এরকম চুড়িদার দিয়েছিল, আর তার সাথে কিন্তু পমকে একটা ড্রেস দিয়েছিল। তো সেই চুড়িদারটা কি এই চুড়িদার? মনে হতেই পারে। যাকে কাকুকে তো বলেছিল পুজোর সময় অনেক কিছু দেবে, সেই কোনো কিছু দেওয়ার কোনো কিছু দেখলামই না। তো ওই 17 মিনিট 37 সেকেন্ডে তোমরা যাবে, ওখানে গিয়ে তোমরা দেখবে জানালার ওপর দুটো কাঁচের চুড়ি আছে সবুজ কালারের। আমার কথা হলো, এই কাঁচের চুড়ি দুটো নিশ্চয়ই ফারিয়া এবারে গিয়ে নিয়ে যায়নি, আগের বারের কাঁচের চুড়ি। এইবার ওই কাঁচের চুড়িগুলো জানালায় কি করে এলো, জানালায় কি করে এলো? তার মানে ফারিয়া নিশ্চয়ই মানে এর আগেও ওই বাড়িতে গেছে, এর আগেও ওই বাড়িতে গেছে যখন কিনা পড়েছিল, এবং তখনই হয়তো খুলে একটা দুটো এসেছে। এইবার তোমরা অনেকেই আমাকে বলতে পারো যে কেন অন্যান্য কারোর কি কাঁচের চুড়ি ওখানে থাকতে পারে না? অবভিয়াসলি থাকতে পারে, বাট ওটা কিন্তু ফারিয়ার ঘর, মানে ওটা ফারিয়া এবং পমের ঘর। আর নিশ্চয়ই কাঁচের চুড়ি পরবে কে? একমাত্র ওর যাই পড়তে পারে, এছাড়া তো আর কেউ পড়বে না। আর ওই বড় মেয়েটা, মিষ্টি না কি নাম, ওই বড় মেয়েটা পড়বে। তারা পড়লে তারা নিজেদের ঘরে পড়বে। এটা তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, যা এবং মানে যা শাশুড়ির থেকে সম্পূর্ণ কিন্তু আলাদা, হাঁড়িও আলাদা। আচ্ছা, আগের দিন সহেলি বোন বলেছে যে তুমি কি করে বুঝলে যে ওর যা আলাদা খায়? প্রথম কথা হচ্ছে, সন্ধেবেলা যখন ঘুগনিটা রান্না করলো ফারিয়া, তখন ফারিয়া খেলো, পম খেলো এবং ওই সৃজাকে দিল। আর পম কি বললো যে, এই ফারিয়া কি বললো, দিদিকে গিয়ে দিয়ে আসো। কেন দিয়ে আসতে হবে কেন? যদি একসাথেই হয় একসাথে খাবো। দুপুরবেলা যখন খেতে বসছে, তোমরা চিকেন খাওয়া বাদে আদার্স এই ডাল আলু ভাজা যেদিন খেলো সেদিনকেও কি ওর যাকে তোমরা দেখতে পেয়েছো? পাওনি। কারণ কি, সম্পূর্ণ হাঁড়ি কিন্তু আলাদা। এইবার যদি বলো কিছু তো খবরাখবর অবশ্যই controversy ক্রিয়েটার হিসেবে রাখতে হয়, তাই আগেই বলেছিলাম এবং এটাও বলছি, ওদের যে ঘরটা, মানে ওই যে নতুন এই পাশে যে ঘরটা, ওটা সরকারের দেওয়া ঘর, মানে সরকারের দেওয়া কিছুটা টাকা আর কিছুটা টাকা নিজেদের নিয়ে ওই ঘরটা কিন্তু তৈরি হয়েছে। এবার তোমরা বলবে এই কথাটা কোথা থেকে জানলাম? অবভিয়াসলি ওখানকার কিছু ভিউয়ার্স আমাকে জানিয়েছে, মানে দেখো প্রমাণ তো দিতে পারবো না, কিন্তু জানিয়েছে, তাই তোমাদের সামনে বললাম ওই ঘরটা কিন্তু সরকারের দেওয়া ঘর। তো সেই জায়গায় কাঁচের চুড়িটা 17 মিনিট 37 সেকেন্ডে দেখবে জানালার ওপরে, আমি আশা করছি স্ক্রিনশট দিয়ে দেবো, কাঁচের চুড়িটা রাখা আছে। আমার কাছে কথা হলো, কাঁচের চুড়িটা ওখানে কি করে এলো, কিভাবে এলো? তার মানে ফারিয়ার শাশুড়ি তো হারগিজ পড়বে না, ফারিয়ার যে যা সেও নিশ্চয়ই সে কাঁচের চুড়ি পরে দেওরের ঘরে খুলতে যাবে না, নিজের ঘরেই খুলবে। তাহলে ওই জানালায় কাঁচের চুড়িটা কি করে এলো? কারণ কি, ফারিয়া এর আগে ওই বাড়িতে গেছে। নচেত তোমরা ভাবো না, নতুন বউ বিয়ের পর যদি প্রথমবার যায় এইরকমভাবে তার আবভাব হবে? প্রথম দিন গিয়েই শাশুড়ি শ্বশুর বাড়িতে রইলো, ড্যাং ড্যাং করে ঠাকুর দেখতে চলে গেল, তারপর তোমার ওই প্রথমবার যখন ঢুকলো তখনই একটু ঘোমটা, আর কোনো ঘোমটার মানে বালাই নেই, মানে সবাই যেন কতদিনের ওর আপন, সবাই যেন কতদিনের ওর চেনা। যতই লাভ ম্যারেজ করে বিয়ে হোক না কেন রে বাবা, এই প্রথমবার গিয়ে কেউ এতটা আস্পর্ধা দেখাতে পারে? আমার তো মনে হয় না। এবং প্রমাণও দিলাম, 17 মিনিট 37 সেকেন্ডে তোমরা দেখবে কাঁচের চুড়ি জানালায় আছে দুটো, আর এই কাঁচের চুড়িগুলো কিন্তু ফারিয়ার। আশা করছি এই জায়গায় ক্লিয়ার করতে পারলাম। এরপর চলে আসি যে ও পুজোর সময় দুটো দিন ভিডিও দিল না। লক্ষ্মী পুজোর ব্লগ যেদিন ওই ফারিয়া শেষ করে গেল, লক্ষ্মী পুজো নয় দুর্গা পুজোর দশমীর ব্লগ যেদিনকে শেষ করে বাড়ি গেল, ও বলল যে দুটো দিন কিন্তু আমরা গোবরডাঙ্গায় ছিলাম, তারপর লক্ষ্মী পুজোতে আবার এলাম। তো ওই যে দুটো দিন ও বাড়িতে ছিল, বলে কি ভিডিও কেন করলো না? কারণ মাঝের দুদিন তো ও গিয়েছিল কোনো এক আন্টির বাড়ি, যার বাড়ির সামনে, মানে আমার মধু আন্টির বাড়ি, যার বাড়ির সামনে ওকে লাল নাইটি পরে ঘুরতে নাকি দেখা গেছে। এটা সোশ্যাল মিডিয়া থেকে আমি জেনেছি, আমার কোনো পার্সোনাল ইনফরমেশান এটা থেকে ছিল না। বাট ও যে এই দুটো দিন ভিডিও দেয়নি, মানে ওই যে গোবরডাঙ্গা গেছে দুটো দিন ভিডিও দেয়নি কেন, তার প্রমাণটা দিই। তোমরা 19 মিনিট 34 সেকেন্ডে যাবে, 19 মিনিট 33 34 ওইখানটায় কিন্তু যাবে, গিয়ে দেখবে ফারিয়া যখন বাড়িতে গিয়ে বলছে দেখো কি অবস্থা হয়ে আছে বাড়িঘর দুয়ারে। আমার কাছে কথা হলো, ও তো বাড়িতে তো আর কোনো বাচ্চা কাচ্চা নেই যে সমস্ত কিছু এলোথেলো করে দেবে। ওর একদম একটা মানে ছোট্ট একটা সংসার, সেখানে ওই রকম হয়ে থাকার মানে কি? তার মানে ওরা প্রত্যেকে ব্যস্ত ছিল কিছু একটা কাজে, মানে এই ধরো ঘোড়া ঘাড়া এদিক ওদিক করতে ব্যস্ত ছিল, যেই কারণে সংসারের দিকে গুরুত্ব দেওয়ার সময় পায়নি। তোমরা 19 মিনিট 34 সেকেন্ডে যাবে, ওখানে গিয়ে দেখবে যেই একটা লাল ব্যাগের কথা আমি তোমাদেরকে বলেছিলাম যে ওটা আমার মধু আন্টির ব্যাগ, যেটা কিনা আমার মধু আন্টি হসপিটালে যখন ভর্তি ছিল তখনও তার মাথার পাশে সেই ব্যাগটা রাখা ছিল। সেই সেম ব্যাগটা কিছুদিন আগে কিন্তু ওই ফারিয়াদের বাড়িতে দেখা যাচ্ছিল, ওই মধু আন্টির ওই ব্যাগটা ফারিয়াদের বাড়িতে দেখা যাচ্ছিল। তারপর কিন্তু আবার দু তিনটে তিন চারটে ব্লগে দেখলাম সেই ব্যাগটা কিন্তু আর দেখা যাচ্ছে না, মানে চলে গিয়েছিল মা। আবারও যথারীতি দেখলাম যে ওই কালকের ভিডিওটাই ও যখন ওই 19 মিনিট 34 সেকেন্ডে এইভাবে কথা বলছে, এক ঝলক ওই ব্যাগটা দেখা গেছে এবং ব্যাগটা কিন্তু পুরোপুরি ভর্তি একটা ব্যাগ। বলি কি, কে তাহলে বাড়িতে এসেছিল বন্ধুরা, কে তাহলে বাড়িতে এসেছিল? এবার তোমরা বলো, ওটা কি করে সম্ভব? ও যদি বাড়িতে না থাকে, ওর বাড়িতে ওর মা কি আসতে পারে? আর যদিও আসে, নিশ্চয়ই চাবি দেওয়া ছিল, যদিও চাবি দেওয়া থাকলেও আসবে না মেয়ে না থাকলে। তাহলে মাঝের দুদিন যে ভিডিও দিল না, ওই অষ্টমীর দিনের কথাটা বাদ দিয়ে, তাহলে বাড়িতে কে ছিল বন্ধুরা? মধু আন্টি নিশ্চয়ই এসেছিল। তাহলে প্রতিটা পদে পদে তোমাদেরকে প্রমাণ দিচ্ছি যে এই জায়গায় এটা হয়েছে, ওই জায়গায় ওটা হয়েছে, সেই জায়গায় কি করে মানুষ ওকে বিশ্বাস করছে সত্যিই বুঝতে পারি না, সত্যিই বুঝতে পারি না।
এইবার চলো তোমাদেরকে যে কথাটা প্রথমে বললাম যে মন্দিরা এত কিছুর মধ্যে মুখ খুলেছে, সেই মুখ খোলাটা তোমাদের সামনে একটু প্রমাণগুলো তুলে ধরি যাকে। এবার চলো তোমাদেরকে প্রথমে যেই কথাটা বললাম সেটা নিয়ে একটু শোনাই, নাহলে ভিডিও সেই বড়ই হয়ে যাচ্ছে আসলে এত কথা। একটা কমেন্টস আগে পড়ে শোনায়। আমি জানি না মানে ফারিয়ার কথা লিখেছে, ফারিয়ার সাথে তোমার কি হয়েছে যখন সমাজ, পৃথিবী, তোমার মা, তোমার হাজবেন্ড কেউ তোমার পাশে ছিল না, তখন ফারিয়া তোমার পাশে ছিল। মন্দিরাকে নর্দমায় ডোবাবার জন্য ওই ফারিয়া বলে মেয়েটি ছিল, আর কিছুই নয়। তারপরে লিখেছে যে তখন ও পাশে ছিল, হ্যাঁ তুমি ওখানে টাকা খরচ করেছো, ওদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে একটা এক্সট্রা মানুষ গেলে এক এক্সট্রা টাকা লাগবেই, তুমি বড় মনের মানুষ, ওর ভরসায় তো একমাত্র মেয়েকে রেখে মন্দারমণি গেলে। কত বড় যে ভুল করেছিল মন্দিরা, এখন হয়তো মন্দিরা প্রতি মুহূর্তে টের পাচ্ছে। ওই মুহূর্তে ওর কাছে না গিয়ে যদি নিজের বাবার কাছে যেত তাহলে আজকেও হয়তো যেই জিনিসটার জন্য ওর একটা কষ্ট যে আমি যেহেতু মানে পেছনকে, অতীতকে অনেক পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে এসেছি, অথচ কিছু ক্রিয়েটার তার সেই পুরাতন কথাকে বারবার তুলে ধরছে, তারা অন্তত এতটা বারংবার তুলে ধরার সাহসটা বা মানে কোথাও না কোথাও একটা কারণ খুঁজে পেত না। কারণ ও ওই জায়গায় গিয়েছিল বলেই, ফারিয়াদের বাড়ি গিয়েছিল বলেই কিন্তু মন্দিরা আরও ডাস্টবিনে নামতে ওর সুবিধা হয়েছিল, বুঝলে? সেক্ষেত্রে লিখেছে যে একমাত্র মেয়েকে রেখে তুমি মন্দারমণি গেলে, যে মানুষটা তোমাকে তোমার হাজবেন্ডকে কোর্ট যেতে বাধ্য করলো তাকে ক্ষমা করতে পারলে ফারিয়াকে ক্ষমা করতে পারছো না কেন? তোমার হাজবেন্ডের সম্মানের কথা তুমি অবশ্যই ভাববে, কিন্তু যার বউ অনলাইনে ভিক্ষা চায় তার কি কোনো সম্মান অবশিষ্ট আছে বা ছিল? কমেন্টসটা যে করেছে খুব সুন্দর একটা কমেন্টস করেছে, বাট তাকে আমি একটাই কথা বলতে চাই যে মন্দিরার জীবনের সব থেকে বড় ভুল হচ্ছে ফারিয়াদের বাড়িতে যাওয়া, সব থেকে বড় ভুল। তখন মন্দিরা অ্যান্সার করেছে, প্রথম দিকে যা যা বললে আমি তোমার সাথে সহমত, শেষের দিকে যা বললে মানতে পারলাম না। সামনে এসে ছুরি মারা আর পিছন থেকে ছুরি মারার মধ্যে অনেক ফারাক আছে গো। এই যে বলছে যে সামনে থেকে ছুরি মারা, মানে এখানে এটাই তুলনা করেছে যে সু তো সামনে থেকে ভিডিও করে আমার বদনাম করেছে, আর ফারিয়া লোকের সামনে ভালো সেজে যে আমি আমার দীপভাইকে কতটা ভালোবাসি, সেই ভালো মানুষের সামনে ভালো মানুষের রূপ পরে যে পেছন দিক থেকে মন্দিরার পেছনে কতটা ছুরি মেরেছে সেটা মন্দিরাই একমাত্র জানে। এই একটা কথা। এরপর চলে আসি আরও একটা কমেন্টস, সেটাতে কমেন্টসটা এরকমই ছিল যে মন্দিরা তুমি controversy ক্রিয়েটারদের ওপর রাগ করছো, তোমাকে এরা সবাই ভালোবাসে, তোমাকে সবাই যে এখন অত ভালোবাসে তাতে এই ক্রিয়েটারদেরও অবদান আছে একদম। তোমার জীবনে তোমাকে সমাজের কাছে এরাই পজিটিভভাবে তুলে ধরেছিল একদম। তোমার মাধ্যমেই তোমার বোনকে সবাই আমরা চিনেছি, ভালোবেসেছি। তোমার সাথে ওর অশান্তি হতেই পারে, নিজের বোন হলেও তো হয়, কিন্তু একদিন যাকে ডেকেছিলে ঢেকেছিলে, আজ ড্যাশকে দিয়ে কেন বলাচ্ছ? আমরা সবাই জানি ফারিয়া অনেক মিথ্যে বলছে, কিন্তু ওদের বিষয়টা সেন্সিটিভ, ও সোশ্যাল মিডিয়ায় আছে। সু এর হিন্দু মুসলিমের সুশ্রুরানি কখনোই মানুষ কিভাবে নেবে, হ্যান ত্যান কমেন্টস করেছে। তারপর লিখেছে যে জয়ী মনিটনি বলেছিল হ্যান ত্যান এই সমস্ত কমেন্টস করেছে। রিপ্লাইটা মন্দিরা কি দিয়েছে সেইটা তোমাদের শোনায়, পুরো কমেন্টস পড়তে গেলে ভিডিও আমার বড় হয়ে যাবে। আমি কখন মনি বললাম, আমি নিজেই জানি না এর এত নিচু মানসিকতার চিন্তা ভাবনা আমার মাথায় কখনো আসেনি গো, যে আমি ড্যাশ দিকে বলবো ফারিয়াকে নিয়ে ভিডিও করতে। মানে সবাইকার একটা ধারণা যে সুকে নাকি মন্দিরা ভিডিও করাচ্ছে। দেখো যতই যাই মন্দিরা খারাপ হোক, মন্দিরার উপর আমি অন্তত এই ভরসাটা রাখি, মন্দিরা controversy ভালোবাসে, বাট আমার মনে হয় না যে মন্দিরা এই জিনিসটা করবে, কাউকে বলবে যে তুমি একে নিয়ে ভিডিও করো, তুমি ওকে নিয়ে ভিডিও করো। আর যদি আমি বলবো মন্দিরা কাউকে বলেও থাকে, বলাটা বন্ধ করো। আমার মনে হয় বলেনি, কারণ সোমনাথদা যেখানে আছে মন্দিরা এই ভুল করতে পারবে না। কারণ আমরা প্রত্যেকে জানি যে এখন আজকে যার সাথে ভাব আছে কালকে তার সাথে অশান্তি। তার মানে কল রেকর্ড জিনিসটা এত বাজে একটা জিনিস যে তুমি কারোর সাথে যদি একটু প্রাণের কথা বলো সেক্ষেত্রেও কিন্তু তোমার ভেবেচিন্তে বলাটা উচিত, কারণ সেই কথাটাও কিন্তু দুদিন পর সোশ্যাল মিডিয়ায় বিক্রি হতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না মন্দিরা কাউকে বলবে যে তুই ওকে নিয়ে কন্টেন্ট কর, একে নিয়ে কন্টেন্ট কর, কারণ জানে যে সেই কথাটাও দুদিন পর এই সোশ্যাল মিডিয়ায় রিভিল হতে পারে। আচ্ছা, তারপর লিখেছে ড্যাশ দি যা করে নিজের মন থেকে করে, ভালোও তো কম বাসেনি বলো, ভালোও তো কম বাসেনি বলো। আমার ওদের কিছু বলার হলে সরাসরি বলবো, কাউকে দিয়ে কেন বলাবো, আর নিজের বোন এই কথাটা বলো না, বলো না গো। ওর কাছে আমি যা আঘাত পেয়েছি এই পৃথিবীতে কেউ আমাকে তা দেয়নি, নিজের মনে করলে এটা কখনোই ও করতো না। ও বলছে যে ফারিয়া নাকি যেই আঘাত মন্দিরাকে করেছে সেই আঘাত নাকি পৃথিবীর কেউ নাকি মন্দিরাকে করেনি। মানে জাস্ট আমি অবাক হচ্ছি যে এতটা ভালোবাসা, এতটা ভালোবাসা, তার মধ্যে আবার আজকে শুনলাম কি ওর জন্মদিনে, মানে ফারিয়ার জন্মদিনে নাকি সু একটা স্কুটি ভেবে রেখেছিল গিফট করবে। হাই, এই সু বলছি, হ্যাঁ মন্দিরা, মন্দিরা নাকি ফারিয়াকে একটা স্কুটি গিফট করবে। মন্দিরা একটা কথা বলছি, কিছু মনে করো না, এই দিদি বোন ঠিক আছে, তুমি দিদি বোন পাতাতে ভালোবাসো, খুব ভালো কথা, বাট আমার মনে হয় যে এই জিনিসগুলো তো থাকবেই, এগুলো তো সম্পর্ক, তাই না? কিন্তু আমার মনে হয় যদি একটু প্রতিটা 6 মাস বা 1 বছর অন্তর ভগবান তোমাকে দিয়েছে, আরও তোমাকে ভগবান দিন, মানে দিক এই পুঁজির প্রতি সম্পত্তি, তো এই সম্পত্তির কিছুটা কিঞ্চিত বিষয় যদি তোমরা প্রতি বছর বছর কোনো ওকেশানকে কেন্দ্র করে নয়, বছরের যে কোনো একটা দিন তোমরা যদি একটু অনাথ আশ্রম বা গরিব দুঃখীদের কিছু দান করতে, এই দামি দামি গিফট, কখনো বা নেকলেস, কখনো বা শাড়ি, কখনো বা শোকেস, কখনো বা আবার একটা শোকেস, কখনো বা আবার 15,000 টাকা এইরকম যদি খরচা না করে, চিটিংবাড়ির পাল্লায় না পড়ে যদি আমার মনে হয় সেই টাকাগুলো সত্যিই যাদের প্রয়োজন তাদের দিতে, তাহলে আমার মনে হয় যে আরও কিছুটা তুমি ভগবানের আশীর্বাদ পেতে। এমনিই তো তোমার মাথায় অবভিয়াসলি ভগবানের আশীর্বাদ না থাকলে মানে এই জায়গায় তুমি আসতে পারতে না। আমার মনে হয় ওই কাজগুলো করলে তুমি আরও কিন্তু জীবনে সাকসেস হতে পারতে। তো এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে একটা কমেন্টস না পড়লেই নয়। আরোহী লাইফস্টাইল বলে একটা আইডি, দিদি হোক বোন হোক, সে আমাকে কমেন্টস করেছিল যে ও কার কার কাছে টাকা নিয়েছে চোরনি একটু বলো, আমিও শুনি, একটা ভিডিও বানাও এই টপিক আমার রিকোয়েস্ট, আর আগের ভিডিওতে আমার কমেন্টসটা পড়বে। আরোহী লাইফস্টাইল এরকম একটা আইডি থেকে আমাকে কিন্তু এই কমেন্টসটা করা হয়েছিল। আশা করছি তুমি ভিডিওটা শুনছো। তো ক্লিয়ার করেছি, আরও একবার বলি। প্রথমত মন্দিরা যখন ওই ফারিয়াদের বাড়িতে থাকতো তখন একটা শোকেস দিয়েছিল। তারপর যথারীতি মানে ওখান থেকে যখন আসে তখন ওর মায়ের একটা ওটি হয়, ফারিয়ার মায়ের, তখন 15,000 টাকা পুরো থোক ক্যাশ নিয়েছিল, বলেছিল পরে দেবে, এখনো পর্যন্ত দেয়নি। তার পরবর্তীতেও কিন্তু কিছু টাকা ধার নিয়েছিল, যেটা পমের মাধ্যম ধরে মন্দিরার কাছে চেয়ে 5-6 হাজার টাকা, সেটাও দেয়নি। তারপর যথারীতি এইখানে বিয়ে হওয়ার আগে 4,000 টাকা ধার নিয়েছে, সেটাও দেয়নি। তারপর এই যে বিয়ের আগে শোকেস, বিয়ের পরে শোকেস, তারপর তোমার আরও যেই সমস্ত গিফট, আমি এইগুলোর কথা বাদ দিচ্ছি, মানে জিনিসপত্রের কথা বাদ দিচ্ছি, বা টাকা মিনিমাম ওই 30-40 হাজার টাকা সেগুলো তো অন্তত দিয়ে দিতে পারে। এটা তো মন্দিরার সাথে। এছাড়া তোমার কখনো বা শুনেছি শুয়ের ক্লিপ নিয়ে আর দেয়নি, কখনো বা আবার এটা শুনেছি যে মন্দিরার কাছ থেকে ধরো ওর পম যেহেতু অনেক কিছু জিনিস বিজনেস করে অনলাইনে, মন্দিরা একটা জিনিস নিয়েছে, প্রোডাক্টটার দাম হয়তো 700 টাকা, মন্দিরা দুটো 500 টাকার নোট দিয়েছে, 300 টাকা নাকি আর ফেরত দেয়নি। এইরকম নাকি অনেকবার মন্দিরার সাথে করেছে। কখনো বা নিজের স্বামীর গাড়ি খারাপ হয়েছে তার জন্য টাকা, কখনো বা হানিমুন করতে যাবে বউ ডিপ্রেশনে আছে তার জন্য টাকা ধার নিয়েছে, কখনো বা আবার তোমার চুল স্ট্রেট করবে তার জন্য টাকা ধার নিয়েছে। এরকম নানান মানুষের কাছ থেকে নানানভাবে টাকা ধার নিয়েছে। বেশ কিছু মানুষের টাকা দিলেও কিন্তু মন্দিরার একটা টাকাও দেয়নি। তো এই যে এই জিনিসগুলো নিয়েছে সেগুলো কিন্তু মন্দিরা কখনো চায়ও নি। কিন্তু বিষয়টা হচ্ছে যেই বেইমানিটা মন্দিরা করেছে সেই বেইমানিটা অনেকেই বলতে পারে যে অনেকেই তো অনলাইনে শাড়ির ব্যবসা করছে, মন্দিরার এত আঘাত পাওয়ার কি আছে? আঘাতটা নয়, মন্দির আঘাতটা ওখানেই পেয়েছে যে তোকে আমরা বিয়ে দিলাম, তুই আমাদেরকে ভরসা করে এত কিছু করছিস, তুই একবার অন্তত বিজনেসটা শুরু করার আগে আমাদের সাথে তো আলোচনাটা করতে পারতিস। মানে ওদেরকে না জানিয়ে সেম বিজনেসে কিন্তু ওরাও নেমেছিল। যদি আজকে আলোচনা করতো আমার মনে হয় না মন্দিরা বারণ করতো। মন্দিরা বলতো দেখ বোন আমি তো এই জিনিসটা করছি, তুই তাহলে, আমি তো নাইটি আর শাড়ি তুলছি, তুই তাহলে বাচ্চাদের ফ্রক বা কুর্তি বা চুড়িদারের পিস এগুলো তুই তোল, বা আরও অন্যান্য জিনিস আছে সেগুলো তোল, বেড কভার তোল, তাই তো মন্দিরা এটা নিশ্চয়ই বলতো, বারণ নিশ্চয়ই বোনকে করতো না। মানে মনের মণিকোটাই হয়তো এই বোনকে রাখতো, তাই তো একটা স্কুটি দেওয়ার কথা ভাবতে পেরেছিল। আর সেই জায়গায় কতটা বেইমানি, কতটা চিটিংবাজি করলে এরকম মন্দিরার মনে আঘাত পেয়েছে যে ও যা ক্ষতি করেছে মন্দিরার জীবনে নাকি কেউ ক্ষতি করেনি। মানে মন্দিরার জীবনে আমার তো মনে হয় চরম ক্ষতি যদি কেউ করে থাকে সেটা হচ্ছে এই ফারিয়া। কারণ ও একটা ভুল করেছিল, কিন্তু সেই ভুলটাকে আমরা যখন শুধরাবার চেষ্টা করেছি, বারংবার ওকে বুঝিয়েছি বা ভিডিও নামিয়েছি, তখন কিন্তু এই ফারিয়া নামক মেয়েটি এবং তার পরিবারটি তাকে কিন্তু আরও একটা ভুল পথে ঠেলে দিয়েছে, তাই তো? যদিও বা মন্দিরার পুরাতন কথা তোলা মন্দিরা পছন্দ করে না, আর আমারও মনে হয় না সেটা বলা উচিত, বাট তোমাদের ক্ষেত্রে বলছি যে আমাকে এই কমেন্টসটা করেছো আরোহী লাইফস্টাইল, যে এইভাবে কিন্তু মন্দিরার সমস্ত কিছু নিজে হাতে ধরতে গেলে ওই সময় শেষ করেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দু দু জায়গায় তোমাদেরকে প্রমাণ দিলাম, প্রমাণগুলো দেখো, টাইম মেনশনগুলো দেখো এবং স্ক্রিনশটগুলো কিন্তু আমি কমেন্ট ভিডিওর থাম্বনেলে দিয়ে দেবো। তো চলো, রাত প্রায় অনেকটা হলো, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি এই ভিডিওটা পাওয়ার পর আরও দু তিনটে ভিডিও তোমরা আজকে পাবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যদি নতুন এসে থাকো তো সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো।